আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এক কাকা এসে চা বানাইতেছে। আমরা আমাদের দোকানের জন্য অনেক সময় চা নিই জানেন, আবার অনেক সময় আমরা নিজেরাও খাই। যার যার পার্সোনাল, যেহেতু মেলার ক্ষেত্রে অনেক সময় দোকানের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে খাওয়ানো হয়, অনেক সময় যার যার ব্যক্তিগত পক্ষ থেকে খাওয়া হয়। তো এটা ব্যক্তিগত পক্ষ থেকে আমি চা খাইতেছিলাম। তো দেখেন কীভাবে সে চাটা বানায়। আপনার এই যে লেবু দিতেছে, এরপরে এখানে এই টং দোকান হলে হবে কি, এখানে মালটা চাও পাওয়া যায়, পুদিনা পাতার চা এবং অন্যান্য ফলের যে তেঁতুল চা আছে, যাবতীয় টুকটাক চা পাওয়া যায়। যদিও দুপুরবেলা গেছিলাম, যার কারণে আমি মালটা চা পাই নাই, যার কারণে লেবু চাই নিতেছি 10 টাকা, এবং মালটা চা আছে 30 টাকা, তেঁতুল চা আছে। তো ছোটো টক দোকান, তারপরেও মোটামুটি যা পাওয়া যায় একেবারে খারাপ না। যেহেতু মেলার এরিয়া, এখানে একটু জমজমাট হয়, আবার চাঁদপুরের মতো জায়গায় টুকটাক ভালোই চলে এই সমস্ত দোকানগুলো। তো সেটাই আপনাদেরকে দেখাইতেছিলাম যে দেখেন এই চা নিতেছি আমি আমার নিজের ব্যক্তিগত খরচে আর কি, নিজের জন্য। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আর সবাই একটু রং চা বেশি খাবেন, দুধ চা বা কড়া লিকার এগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। সবাই রং চা খাবেন, রং চা শরীরের জন্য আসলে খুব ভালো উপকারী একটা জিনিস।